গাইজ তোমরা তো জানো আমাদের গেমের ভিতরের গুরুত্বপূর্ণ জিনিসগুলো হচ্ছে মেডিকেট, গ্লোয়াল, গান, আরও অনেক ইত্যাদি আছে। তো তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হচ্ছে মেডিকেট। আর আমরা যদি মেডিকেটই গায়েব করে দিই তাহলে কেমন হবে? হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ আজকে আমরা নো মেডিকেট চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, কিন্তু আমরা মেডিকেট ইউজ করব না, ইনহিলার মেডিকেট কোনো কিছু ইউজ করবো না, সুপার মেডিকেট মানে যতগুলো মেডিকেট আছে নো মেডিকেট চ্যালেঞ্জ আজকে। আর আমাদের যেইগুলো ক্যারেক্টার নিতে হবে তো আমরা ভিডিও শেষে বলে দিব তো কি কি ক্যারেক্টার নিলে আপনারাও খেলতে পারবেন নো মেডিকেট চ্যালেঞ্জ। তো চলো আজকের ভিডিওটা এনজয় করতে থাকো আর একটা লাইক দিয়ে বসে পড়ো। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে হাজার হাজার এনিমির সাথে। ভাই এখানে সবগুলা নেমেছে আর আমরা M16 পেয়ে নিয়েছি নামতে নামতে। আর বাইরে এখানে কতগুলো এনিমি, আর এ পিছনে এনিমি একটা, তো এই দিক দিয়ে মার খাওয়া, এ পিছন কাঠটা মারতেছে আমাকে। আচ্ছা দাঁড়াও, এই দিক দিয়ে তুমি আসবা এন্ডটা মার খাও M16 দিয়ে। ভাই দেখতেছো কত দ্রুত আমাদের হেল্প পাচ্ছে। আর এইখানে তিনটা ফাইট লেগে গেছে। আরে কি রে ভাই মরতে আছে, একটা তো কিল পাবো ভাই, বসে গিয়ে মার দিব। ভাই দেখতেছো কত দ্রুত ই বার হচ্ছে। আর এই দিক দিয়ে মার খাও বাইরে, এ ভাই আরেকটা পিছনে। আচ্ছা সমস্যা নাই, এখানে উড পিকারটা নিয়ে নিব। আর আমরা বসে গিয়ে M16টা চালার মজাই আলাদা গাইজ, মানে বসে গিয়ে অনেক দ্রুত মানে গুলিটা বের হয়। আর এখানে সে ঘাস সেজে গিয়েছে আর উড পিকার দিয়ে হেডশট খাওয়া। আচ্ছা সমস্যা নাই, এখানে আমি লুকিয়ে যাব, মানে পিছনে হয়ে গেলাম। আর এই দিক দিয়ে মার খাও ভাই, মার খেয়েছে। তো এখানে আমরা গাছের এখানে চলে আসবো। আর সে কিন্তু শিওর আসবে, মানে সে আমাকে মারার জন্য চলে আসবে। আর দেখতেছো গাইজ মানে আমরা এ ভাই আসবে এন্ড এই যে একটা গুলি মারলাম না, আর দেখো সে আসবে, এই যে দেখো চলে এসেছে গাইজ। আর এই দিক দিয়ে একটা মার খাও ভাই, হেডশট, এ রে ভাই হেডশট লাগে না, বসে গিয়ে M16-এর মার আর মুড়ি যাও ভাই সাব, মানে কি চলতেছে। আর ক্লক টাওয়ারে কিন্তু অনেকগুলা এনিমি নামেছে, মানে অনেকগুলা এনিমি নামছে ভাই রে। দেখতেছো ম্যাপের ভিতরে একবার তাকিয়ে দেখেছো। আর উপরে কি কেউ নামবে? সোলো ভার্সেস সোলো খেলতেছি। আর এখন দেখা যাক আমরা মানে থ্যামসনটা নিয়ে নিবো। আরে ওপর থেকে মারতেছে, ওয়েট, এ ভাই ভাই রে কি করেছে, মানে আমার ই নাই করে দিয়েছে, ভেস্ট হেলমেট নাই করে দিয়েছে, মানে আমার ভেস্টটা খালি হেলমেটটা ছিল। আচ্ছা ওপরে ফাইট লেগে গিয়েছে, মানে ওপরে ফাইট এখন চলতেছে ভাই, মানে অনেকগুলো এনিমি আছে। তো এখানে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে। আর এইখানে দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। কই রে ভাই, মানে সব নিশ্চুপ হয়ে গেল কেন, মানে কি ভাই। আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে যাব আর দেখা যাক এনিমি পাই কিনা।
আচ্ছা সমস্যা নাই। এইদিকে এই যে দেখো গাইজ, নিচে কিন্তু অলরেডি এখন ফাইট লেগে গিয়েছে, তো আমরা ওইখানে এন্ট্রি দিব, কারণ যেইখানে ফাইট সেইখানেই মিস্টার আহাদ ওয়াইটি। তো সমস্যা নাই, এইটা একটু ফান করলাম। আর এইখানে ফাইট অলরেডি শেষ করে পালাচ্ছে, তো কই যাবা, উড পিকার দিয়ে মার খাও। আরে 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 আমাকে মারতেছে। তো গাইজ এখন আমরা কি করব, মেডিকেটের ইটা ছোট করে নিব। এই যে দেখতেছো গাইজ, আমরা নো মেডিকেট চ্যালেঞ্জ করব আজকে। মানে তোমরা তো জানোই যে আমরা নো মেডিকেট চ্যালেঞ্জ করতে নামছি। আর অলরেডি ফাইট লেগে গেছে, এদিক দিয়ে যাবো। আরে ভাই এদিক দিয়ে গেলে তো সময় নষ্ট হয়ে যাবে, তো আমি এই দিক দিয়ে রাশ করে দেবো, কারণ অলরেডি ফাইট শেষ হয়ে গিয়েছে মনে হয়। তো দেখা যাক আমরা ফাইটে জয়েন দিতে পারি কিনা। আরে ফাইট শেষ করে দিয়েছে, তো তুমি তো এখানে বসে থাকবা। অ্যান্ড এই যে দেখো গাইজ, মার খাও থ্যামসন দিয়ে আর মুড়ি যাও ভাই। এখানে আমাদের কিন্তু আরে আরেকটা এনিমি, এখানে মার খাও। এ ভাই অনেক ড্যামেজ খেয়েছে, থ্যামসন দিয়ে ঘুরে গিয়ে মার খাও আর মুড়ি যাও ভাই সাব। মানে দেখতেছো, মানে অলরেডি কিন্তু হয়ে গেছে 5টা কিল। আর এইখানে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে এখন গাইজ, দেখতেছো মানে এখানে অনেকগুলো এনিমি নামছিল আর সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছ লাশ হয়ে গিয়েছে। মানে আর এখানে কি কি আছে, মানে যা যা দরকার তা তা নিয়ে নিতে হবে আমাদেরকে। MP40টা নিয়ে নি। আর এইদিকে কি কেউ আছে, মানে একবারে সব নাই করে দিয়েছি গাইজ, মানে 5টা কিল করেছি। আরে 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 কই থেকে মারতেছে, এ ওয়েট ভাই, এ ভাই দাঁড়ায় ওনারে ক্যারেক্টার রে ভাই, এইখানে একটু কভার নি ভাই। AC80 চালাচ্ছে, তো তুমি আসো এই দিক দিয়ে একটা উড পিকার ভাই রাশ করে দিয়েছে। সে জানে আমি ড্যামেজ, কিন্তু এই দিক দিয়ে মার খাও আর মুড়ি যাও ভাই। সে জানতো আমি ড্যামেজ অনেক, তাই কিন্তু রাশ করে দিয়েছিল। তো সমস্যা নাই, আমাদের 6টা কিল ভাই, বুঝতেছো এখানে 6টা কিল হয়ে গিয়েছে। আর পুরো তো ম্যাচ এখনো পড়ে আছে ভাই রে ভাই। আমার সামনে হিটলিস্ট পাবলিক, কিন্তু আমি দেখতে পাচ্ছি না তাকে, সে কোথায় দিয়ে আসবে। তো সামনে আছে কিন্তু তাকে দেখতে পাচ্ছি না, মানে সে কি, আরে ভাই আমার কাছে চলে এসেছে, তারপরও দেখতে পাচ্ছি না ভাই। এ দে গাইজ চলে এসেছে, এন্ড ভাই উড পিকার দিয়ে মার। আরে ভাই তার কিন্তু মানে অনেক ড্যামেজ আছে, সে প্যাক করে নিয়েছে, সমস্যা নাই, এখানে রাশ করে দিব। আর আমার কাছে MP40 আছে, তো দেখা যাক এই দিক দিয়ে ঘুরে গিয়ে ভাই এদিক দিয়ে আসবা। এন্ড ভাই সে অনেক চালাক আছে। আরে ভাই এই দিক দিয়ে মার খাও, সে অনেক ড্যামেজ আছে। আরে ভাই রে লাগে না। আচ্ছা সমস্যা নাই, এখানে একটা গ্লুয়াল, আর এই দিক দিয়ে যাবো, তুমি ওই দিক দিয়ে ঘুরবা, আর এই দিক দিয়ে মার কইরে ভাই, এ ভাই সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাকে ভাই রে। আমি ঘুরে ঘাড়ে মারার চেষ্টা করেছি আর সেই আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আচ্ছা ডেঞ্জার জোন চলে এসেছে, আমার মাথার উপরে না পড়লে হয় এখন। আর আমাদের কিন্তু ক্লক টাওয়ারে 7টা কিল হয়ে গিয়েছে, মানে আর ম্যাচ খেলার দরকার নাই ভাইরা ভাই। আমরা এখানে কোনো রকমে আসতে পেরেছি এটাই অনেক, না হলে কিন্তু আমাদেরকে এতক্ষণে মেরে ফেলতো, কারণ এখানে হুন্ডা আছে, গাড়ি আছে, মাইক্রো আছে, জিপ গাড়ি আছে, মানে সব কিছু এখানে একসাথে ঘোরাফেরা করছে। তো আমাকে এখানে কেয়ারফুলি খেলা লাগবে। আর এখানে হিটলিস্ট পাবলিক কিন্তু সামনে, আর দেখা যাক এখানে আমি লুকিয়ে থাকবো, কারণ এখানে গাড়ি অনেকগুলা গাড়ি গাইজ, বিশ্বাস করবা না, মানে আমরা বাঁচতে বাঁচতে বেঁচে গিয়েছি। আর ওই যে দেখো গাইজ একটা জিপ গাড়ি আটকে গিয়েছে, আর নেমে গেছে, একটা মার খাও ভাই, মরবে সে, মরবে, শিওর মরবে ভাই। আর একটু এ ভাই লাগে না, এটাকে ফুটাতে কি পারবো, গাড়িটা কি ফুটবে? আরে ড্যামেজ খাইছে। আর ভাই গাড়ি চলে গেল। এ ভাই এটাকে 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 মারতে পারবো? আরে ভাই কেউ তো মানে কাউকে লাগে না। আর এইদিকে ভাই দেখতেছো ভাই, এ রে ভাই গাড়ি দেখতেছো ভাই, দুইটা গাড়ি একসাথে। ওরে ভাই মানে ভাই তারা নামতে চায় না তো। আচ্ছা নামলে মার দেবো, দাঁড়াও এখানে ভাই পিছনে রে ভাই গাড়ি দেখতেছো ভাই, এখানে গাড়ি গাড়ি হয়ে গেছে। তো আমরা এখানে থাকি, না হলে কিন্তু আমাদের ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে। তো আমরা ওই রকম কিছু করতে চাই না। তো এই দিক দিয়ে আমরা মির্জাপুরি করতে পারবো। এই দিক দিয়ে মার খাও আর একটু ভাই, আরে ভাই গুলোয়াল বসতে দিয়েছে, তুমি আসলে মার খাবা ভাই। MP40 দিয়ে মার, মারো রে, আটকে গিয়েছে ভাই, আটকে গিয়েছে, দাঁড়াও দাঁড়াও, এটাকে কি মারতে পারবো? আরে আরে এটাকে গাছের এইখানে ভাই মরো ভাই, রাশ করে দিতে হবে ভাই, অনেক ড্যামেজ খেয়েছে। আচ্ছা দাঁড়াও, রাশ করে দিয়েছি। আর পিছন থেকে না গাড়ি আসলে হয়। আর এই দিক দিয়ে MP40 দিয়ে মার, আর প্যাক করে নিয়েছে, সমস্যা নাই, প্যাকই ভেঙে দিব গাইজ। এখানে প্যাক ভেঙে এ ডাউন হয়ে গেছে, মানে তার কাছে হরিজে লাইন আছে। আর তুমি মরবা ভাই, আর আমাকে হরিজে লাইনটা দিয়ে দাও। আর মাত্র 4 জন এলাইভ আছে গাইজ, মানে আমাদের দেখে শুনে এখন খেলতে হবে। আর ভাই কথা বলবো না, গেম প্লে করবো, আমি তো কিছুই বুঝতে পারছি না, মানে এই গেম প্লেটা কিন্তু অস্থির গেম প্লে। আর ভাই দাঁড়াও, এখানে অনেকগুলো আছে। তো আমরা মেডিকেট তখন থেকে ইউজ করিনি গাইজ, তোমরা তো জানোই যে আমাদের কিন্তু ক্যারেক্টার নিয়ে চলে এসেছি মেডিকেট, নো মেডিকেট চ্যালেঞ্জ আজকে। আর এইদিকে কিন্তু আমরা ড্রোন ছেড়ে দিয়েছি দুইটা, এখন দুইটা এদিকে আর দুইটা ডান, নাকি দুইটা ডান সাইডে আর দুইটা বাম সাইডে আছে। তো এইদিকে কি কেউ আছে? এদিকে একজনকে দেখলাম গাইজ। এন্ড ভাই দাঁড়াও, এখানে আরেকটা মেরে দিব। আর কোথায় আছে? আরে আরে এই যে গাইজ, সে কিন্তু আমাকে দেখে নাই, তার পিছন দিক দিয়ে ঘুরে গিয়ে যদি মারতে পারি ভাই, এন্ড বুম ভাই, একটাই মানে কি ভাই, একটাই না, মানে সে কিন্তু জোনে হয়তো ড্যামেজ খেয়েছিল, সমস্যা নাই। আর তিনজন কিন্তু এলাইভ আছে, আর নিচে একজন, আর আরেকজন কোথায় আছে এটাই দেখার বিষয়। তো সে জোনের জন্য আসবে এদিকে আর মার খাবে। তো দাঁড়াও এইদিকে আসুক। অ্যান্ড হ্যাঁ এই যে চলে এসেছে, অ্যান্ড উড পিকার দিয়ে মার। আচ্ছা সমস্যা নাই। এ ভাই এখানে একজন, সে কি আমাকে দেখেছে? আচ্ছা দেখে ফেলেছে। তো আমাদের কাছে অনেকগুলো গ্লোয়াল আছে, তো এখানে আমরা গ্রেনেডটা কুক করে চালিয়ে দেবো, সে যদি ড্যামেজ খায় তাহলে ভালোই হলো। আর এ ভাই রাশ করে দিয়েছে ভাই আমার দিকে, এ ওয়েট ভাই রাশ করিও না। আর এইদিকে ভাই গ্লোয়াল আর রাশ করে দিয়েছে। আর তার কাছে কিন্তু M1014 নাকি গাইজ, M1014 আছে। আর দেখা যাক এইদিকে MP40 দিয়ে মার। আর এখানে একটা গ্লোয়াল, ভাই আমি মরতে চাইছি না ভাই, বুয়াটা আমার লাগবে লাগবে। আর এই দিক দিয়ে এখানে আমি কিন্তু পালিয়ে যাবো গাইজ, তার সাথে ফাইট নেওয়ার দরকার নাই। আরে কি চালাচ্ছে, গ্যাস চালাচ্ছে। আচ্ছা সে রাশ করে দিয়েছে ভাই, সরাসরি হেড মেরে দিয়েছে রে। ধরো ভাই এত সুন্দর গেম প্লেটা এভাবে কি হলো ভাই? আচ্ছা আরে ভাই আর কাছে টোকেন দেখছো, 16,000 টোকেন ভাই। ওরে ভাই রে ভাই, সো গাইজ, ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো এইটাও কমেন্টে বলে দিবা। আর তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে কি কি ক্যারেক্টার ইউজ করলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরা কিন্তু মেডিকেট ছাড়াই কিন্তু পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবা। তো তোমরা কে কে দেখেছো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত কমেন্টে বলে দেবা। তো তোমাদের কমেন্টের রিপ্লাই বলে দেবো কি কি ক্যারেক্টার ইউজ করলে তোমরা পুরোটাই শেষ পর্যন্ত বিআর র্যাঙ্কে মেডিকেট ছাড়াই খেলতে পারবা। তো তোমরা কমেন্ট করবা কে কে শেষ পর্যন্ত দেখেছো, তাহলে আমি বলে দিব। তো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। তত।